আমি সব সময় মানে রিয়েল লাইফে বলছি আমি, চাইতাম যে মানে আমার যে বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড হবে, মানে হয় না অনেক সময় প্রশ্ন করে যে কেমন ছেলে পছন্দ অ্যান্ড অল, তো আমি বলতাম যে আমার একটুখানি বয়সে বড়, আমার থেকে আমার বাবার মতন কেয়ারিং হবে বা কিছু এরকম ছেলে পছন্দ, তো এরকম ছেলে।
হ্যাঁ। হুম, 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 হুম। আচ্ছা।
এবারে সেটাই।
মেয়েরা সবসময় চায় যে নিজের থেকে মানে বড় ছেলেদের সাথে প্রেম বলো, ভালোবাসা বলো, সেটা করতে, এবং বাবাকে দেখতে চায়, মানে সে বাবাকে দেখতে চায় নিজের বয়ফ্রেন্ডের মধ্যে।
একদম।
তো আগলে রাখা এবং ছাতার মতো হবে সেটা চায়।
আগলে রাখাটা সবথেকে বড় কথা। একদম, হুম।
এবং সেইটাই বছর একটা ব্রেক নিয়ে তারপরে আমি ঠিক করলাম যে এবারে আমার একটা নতুন ধারায় ঢুকবো আর কি। তো তখনই আমার কাছে এই গ্রে স্কেল এন্টারটেনমেন্ট থেকে আমার কাছে ফোন আসে এবং স্নিগ্ধাদি বা সানি আমাকে ফোন করে যে এরকম একটি প্রজেক্ট আছে, তুমি কি করতে চাও? তো I said that একদম ডেফিনেটলি করতে চাই, কারণ এরম ধরনের একটু অন্য রকমের কাজ আমি চাইছিলাম। তো কিছুটা বলতে পারো আমার লাক, কিছুটা বলতে পারো আমার প্ল্যানিং, সব কিছু মিলিয়ে আর কি খাপে খাপে পড়েছে, তাই জন্য এই প্রজেক্টটাকে হ্যাঁ বলা আর কি।
হ্যালো, welcome to Nabaras talkies, তার সঙ্গে রয়েছি আমি অসীম। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি সান বাংলার আকাশ কুসুম সিরিয়ালের শুটিং সেটে রয়েছি এবং একটা সবথেকে আনন্দের বিষয় হচ্ছে আকাশ কুসুম 100 পর্বে পৌঁছে গেল। দেখতে দেখতে 100 পর্বে পৌঁছে গেল, টেরই পাওয়া গেল না। কেমন লাগছে?
হ্যাঁ, হঠাৎ করে মানে আমার মনে হচ্ছে যেন সেই দিন প্রোমো শ্যুট করলাম, সেই দিন আমরা রেডি হলাম, এই ফ্লোরে এলাম এবং এই মানে দুম করে 100টা এপিসোড নাকের তলা দিয়ে বেরিয়ে যাবে সেটা ভাবা যায়নি।
একদম।
এবং যেটা আমি সবসময় বলি যে শুধু 100 এপিসোড নয়, 100 এপিসোডের সাথে সাথে যে এই 100 বা 100 হাজার গুণ বেশি ভালোবাসা যেটা পেয়েছি এই পার্টিকুলার প্রজেক্টটা থেকে, সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি বড় পাওনা।
হুম, হুম, হুম।
কারণ সেটা টিআরপি বলো, সেটা আর্টিস্টদের ভালোবাসা বলো, সেটা টেকনিশিয়ানদের সিরিয়াসনেস বলো, সমস্ত কিছু মানে একটা প্রজেক্ট ক্লিক করে বা একটা প্রজেক্ট ভালো হয় শুধু কিন্তু ভালো গল্প, শুধু ভালো অভিনয়, শুধু ভালো টেকনিশিয়ানদের দিয়ে নয়, এটা যখন একটা টোটাল একটা টিম ওয়ার্ক হয় এবং টিমের প্রত্যেকটি লোক সমানভাবে এক্সাইটেড, সমানভাবে অনুপ্রাণিত থাকে, তখন গিয়ে কিন্তু জিনিসটা ক্লিক করে। এবং আমাদের গ্রে স্কেল এবং আমাদের অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের আন্ডারে এই কাজটা ছিল। তো আমার বিশ্বাস ভরসা ছিল যে ডেফিনেটলি এটা প্রোডাকশন হাউস যখন ঝাঁ চকচকে হয়, তার সাথে সাথে একটা সিরিয়াস চ্যানেল যারা ভালো কাজ করতে চাইছে, এই দুটোর কম্বিনেশন যখন হয় তখন আলটিমেটলি কাজটা ভালো হবেই আমি জানতাম।
একদম। ভালো।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এটা হওয়ারই ছিল। এটা আমি কথাকে ডে ওয়ান থেকে বলেছিলাম, কথা সবসময় টেনশন করতো যে কী হবে, টিআরপি পাবো তো আমরা, ভালো হবে তো। এটা আমি বলেছিলাম যে না দেখো, আমরা 1 নম্বরে যাব, একদম ভালো হবে, টিআরপি ভালো আসবে বা ভালো জায়গায় আমরা পৌঁছবো এবং মানে আমরা কিন্তু গুটি গুটি পায়ে সেই দিকেই এগিয়ে গেছি এবং দর্শকের ভালোবাসা একদম, একদম।
একদম সেই জায়গায় দাঁড়িয়ে আজকে 100 পর্ব।
একদম।
আমি কথার কাছে আসবো, কথার কেমন লাগছে? কারণ আমরা প্রথম যখন ইন্টারভিউ নিয়েছিলাম, আজকে আবার 100 পর্বের ইন্টারভিউ।
একদমই। হ্যাঁ, তোমরা I guess হোলিতে আবার এসছিলে আগের বার।
না, হোলিতে না, হোলির আগে নিয়েছিলাম।
হোলিরও আগে, হ্যাঁ হোলিরও আগে।
হ্যাঁ।
তো হ্যাঁ, সম্রাট দা মানে যেটা বললো যে মানে এত তাড়াতাড়ি এই দিনটা চলে আসবে, মানে 100 এপিসোড মানে আমার জন্য খুব হিউজ এই বিষয়টা, মানে ভাবতেও পারিনি। কিন্তু আমার না মানে খুব যে মনে হচ্ছে যে এই বা এই শুরু হলো মানে ওটা নয়।
হুম হুম হুম
হ্যাঁ জানি, এই সম্রাট যেটা বলছিল যে কদিন আগেই প্রোমো শ্যুট করলাম, তারপরে এই হুট করে আজকে 100 এপিসোড, কিন্তু আমার তো মানে এই ফ্লোরটাতে আমার তো সব, আমার তো এতদিন ধরে আমি এই ফ্লোরে আছি, এই মেকআপ রুমে আছি, তো আমার তো একটা ফ্যামিলি হয়ে গেছে। আর তাছাড়াও তুমি আমার মেকআপ রুমে গিয়ে বুঝতে পারবে না যে এটা মানে একটা নতুন শুরু হওয়া সিরিয়াল সবে 100 এপিসোড ক্রস করলো, এরকম তুমি বুঝতেই পারবে না।
হুম হুম হুম
মনে হচ্ছে মানে দীর্ঘদিন ধরে একটা সিরিয়াল চলছে অ্যান্ড মানে একদম মানে ফ্যামিলি ফ্যামিলি মানে বরাবরই ছিল, মানে এখানে আরও গেলে তোমরা বুঝতে পারবে।
ঠিক ঠিক। তো আজকে তো 100 এপিসোড, 100 এপিসোড নিয়ে স্পেশাল কিছু সেলিব্রেশন কি রয়েছে, বা সকাল থেকে কি কি হলো?
হ্যাঁ, মানে সেলিব্রেশন তো ডেফিনেটলি আছে, কেক কাটা হবে এবং আমাদের প্রডিউসাররা এসেছে, আমাদের ডিরেক্টোরিয়াল টিমরা আছে, সবাই আছে, আর্টিস্টরা আছে, তো ডেফিনেটলি সেলিব্রেশন তো
হ্যাঁ, স্পেশাল কিছু খাওয়া দাওয়ার মেনু কি তৈরি হয়েছে আজকে?
সেটা তো
দেখো সেটা সারপ্রাইজ, সেটা সারপ্রাইজ, সেটা ক্যামেরার সামনে আমরাও বলতে পারবো না, আর আমি ইভেন আমরা জানিও না কি কি প্ল্যান আছে না আছে।
এ বাবা,
কিন্তু আমাদের ফ্লোর আজকে গম গম করছে, চারিপাশে প্রচুর মানুষ, আর খুব ভালো লাগছে।
একদম।
দেখো এরপরে আমাদের চাপও আছে, কারণ আমাদের এই সব কিছুর পরে 14 মিনিটের একটা সিন আছে, সেটাও করতে হবে।
হুম, সেটা শুনলাম একদম।
সেটাও কিন্তু আমি মানে আমি কিন্তু মাথায় আমি প্রিপারেশন নিয়ে রেখেছি কি এই সব কিছুর পরে বেশি নাচানাচি করা যাবে না, পরে আমাকে 14 মিনিটের সিনটাও করতে হবে।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু খুব এক্সাইটেড লাগছে।
আচ্ছা, আর আমরা তো শুরু থেকে অসমবয়সী প্রেম নিয়ে আমরা সিরিয়ালটা দেখেছিলাম, শুরু হচ্ছে, তারপর তো বিয়ে হয়ে গেল আলটিমেটলি। তো এবার প্রেমটা কতটা জমে উঠেছে, কে বলবে?
দেখো আমি তো বরাবরই বলেছি, মানে যদি তোমরা আমার সেই আগেকার ইন্টারভিউ দেখো তাহলে তুমি দেখবে, মানে আমি কিন্তু তোমাকে বার খাওয়ানোর জন্য বলছি না, আমি সব সময় মানে রিয়েল লাইফে বলছি, আমি চাইতাম যে মানে আমার যে বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড হবে, মানে হয় না অনেক সময় প্রশ্ন করে যে কেমন ছেলে পছন্দ অ্যান্ড অল, তো আমি বলতাম যে আমার একটুখানি বয়সে বড়, আমার থেকে আমার বাবার মতন কেয়ারিং হবে বা কিছু এরকম ছেলে পছন্দ, তো এরকম ছেলে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা,
এবারে সেটা রিয়েল লাইফে না হলেও আমি রিয়েল লাইফে পেয়েছি, তো তার জন্য আমি খুব খুশি, কিন্তু সেটা শুধু রিয়েল লাইফে, এটাই আমি বলতে চাই।
রিয়েল লাইফে, হ্যাঁ। আচ্ছা, আমি দাদার কাছে আসবো যে
কেননা সম্রাটদের পরেই এমন কিছু একটা বলবে আমি পুরো ফেসে যাবো।
এই যে এই কথাগুলো বললো, তাহলে মানে তোমার বাস্তবে মানে বাড়িতে তো একজন রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। না মানে অ্যাকচুয়ালি কী হয়, মেয়েরা সবসময় চায়, মানে আমার মনে হয় গল্পটার যেটা ইউএসপি সেটা হচ্ছে মেয়েরা সবসময় চায় যে নিজের থেকে মানে বড় ছেলেদের সাথে প্রেম বলো ভালোবাসা বলো সেটা করতে, এবং বাবাকে দেখতে চায়, মানে সে বাবাকে দেখতে চায় নিজের বয়ফ্রেন্ডের মধ্যে।
হুম, একদম।
তো আগলে রাখা এবং ছাতার মতো হবে সেটা চায়।
আগলে রাখার সব থেকে বড় কথা। একদম। হুম
এবং সেইটাই মানে এটা কিন্তু খালি যে কথার মানে মনের কথা তা কিন্তু নয়, এটা কিন্তু যে কোনো মেয়েকেই তুমি যদি জিজ্ঞেস করো, সে প্রথম পুরুষ যে তার জীবনে এসেছে সে
ডিম নয়।
হুম
কিন্তু তার বাবা, এবং বাবারই একটা প্রতিচ্ছবি সে দেখতে চায় তার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের মধ্যে। এবং এই গল্পটা এই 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 সেন্টিমেন্টটাকে কেন্দ্র করেই এই পুরো গল্পটা চলছে। এবং মানে আমার মনে হয় যে এই গল্পটার ইউএসপি হচ্ছে এটা যে মানে যেহেতু আমি দেখো চিরকালই একটুখানি গুরুগম্ভীর ক্যারেক্টার প্লে করে এসেছি, মানে আমাকে দর্শক যে ধরনের চরিত্রে ভালোবেসেছে সেগুলো সবই কিন্তু একটু গুরুগম্ভীর চরিত্র, খুব বেশি চ্যাংড়া চরিত্রে দেখেনি।
হুম
হ্যাঁ, করতে চাই যদিও চ্যাংড়া চরিত্র, কিন্তু মানে পাই বারবার করে ভীষণ গুরুগম্ভীর চরিত্র। তো সেইখান থেকে দাঁড়িয়ে দর্শকের মনে আমার যে ইমেজটা আছে এবং কথার যে মানে আমাদের ডালির যে ইমেজটা মানুষের মনে আছে, এই দুটো ইমেজ ভেরি মাচ রিয়েলিস্টিক হয়ে দাঁড়িয়েছে দুটো যখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটি কম বয়সী মেয়ে, তার সাথে একটি ম্যাচিওর ছেলে, তার একটা প্রেম, একটু বয়সের একটু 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 ফারাকটা একটু বাড়াবাড়ি বড়, এই জিনিসটা মানুষ আমার মনে হয় স্ক্রিনে খাবে। এবং
না খাচ্ছেও।
হুম, খাচ্ছেও।
এবং এবং আমার মনে হয় যে এই সিরিয়ালটা, আমি বারবার করে বলছি, আমার যেটা ভীষণ বিশ্বাস, এই সিরিয়ালটা কিন্তু একটা ট্রেন্ড সেটার হতে পারে।
হুম
আমি একটি বহু বছর আগে একটা সিরিয়াল করেছিলাম, সেই সিরিয়ালটা অ্যান্টি হিরো ছিলাম আমি, এবং এমন ক্লিক করলো সেই সিরিয়ালটা, আমি দেখলাম তার পরবর্তীকালে প্রায় 5-7টা প্রজেক্ট লঞ্চড হলো, সব কটাতেই প্রোটাগনিস্ট মানে নায়ক কিন্তু অ্যান্টি হিরো হচ্ছিল। তার মানে ওই অ্যান্টি হিরোটা বিকেম the trending thing. তো ঠিক তেমনই এই সিরিয়ালটাও কিন্তু একটা ট্রেন্ডিং হতে পারে যদি সত্যি সত্যি দর্শকের যদি আমরা যদি মন অবধি পৌঁছতে পারি, তাদের ভালোবাসার জায়গাটা অবধি পৌঁছতে পারি, এই সিরিয়ালটা কিন্তু একটা ট্রেন্ডিং হতে পারে। যে এই যে অসমবয়সী প্রেমের মধ্যে যে যে মজাটা আছে, যে তারকা যেটাকে বলি আর কি, সেটা কিন্তু ক্লিক করতে পারে।
আচ্ছা, অনেকদিন পর আবার কামব্যাক করা এজ
একদম
হুম হুম।
এ লিড হিসাবে, তো মানে এই চরিত্রটাকে বেছে নেওয়ার কি এক্সট্রা কোনো কারণ রয়েছে?
না দেখো, আমি চাইছিলাম যে স্ক্রিনের বাইরে থাকতে বছরখানেক মতো, যাতে আবার হয় না সেই সার্ফের জলে ধুয়ে আবার নতুন করে একটা শার্টকে পরা, এবং দেখবে কোনো একটা শার্ট যখন অনেক দিন পর তুমি খুঁজে পাও তোমার আলমারির মধ্যে থেকে, তখন হঠাৎ করে খুব এক্সাইটিং লাগে সেই শার্টটা দেখে।
হুম হুম, এক্সাইটিং লাগে।
ঠিক তেমনই আর্টিস্টও তেমন, আর্টিস্ট যদি একেবারে মানে মানে থ্রু আউট the year বা বছরের পর বছর যদি তুমি স্ক্রিনে দেখতে থাকো, একটা ইমিউনিটি জন্মায় ওই আর্টিস্টটার প্রতি। তো I took a very মানে কনসাস 1 ইয়ার ব্রেক, এক বছর একটা ব্রেক নিয়ে তারপরে আমি ঠিক করলাম যে এবারে আমার একটা নতুন ধারায় ঢুকবো আর কি। তো তখনই আমার কাছে এই গ্রে স্কেল এন্টারটেনমেন্ট থেকে আমার কাছে ফোন আসে এবং স্নিগ্ধাদি বা সানি আমাকে ফোন করে যে এরকম একটি প্রজেক্ট আছে, তুমি কি করতে চাও? তো I said that একদম ডেফিনেটলি করতে চাই, কারণ এরম ধরনের একটু অন্য রকমের কাজ আমি চাইছিলাম। তো কিছুটা বলতে পারো আমার লাক, কিছুটা বলতে পারো আমার প্ল্যানিং, সব কিছু মিলিয়ে আর কি খাপে খাপে পড়েছে, তাই জন্য এই প্রজেক্টটাকে হ্যাঁ বলা আর কি।
একদম তাই, একেবারেই শেষ করব, আরও অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। শেষে দর্শকদের কি বলবে আকাশ কুসুম নিয়ে?
নবরস টকিজ, তাই তো?
নবরস টকিজ।
নবরস টকিজ, নবরস টকিজের সমস্ত দর্শকদের জানাই অনেক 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 শুভেচ্ছা আকাশ কুসুমের পুরো টিমের তরফ থেকে, এবং আমাদের 100 এপিসোডের জন্য আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আরও আশা করি ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন, গল্পটা দেখতে থাকুন।
একদম।
সোম থেকে রবি একেবারে সপ্তাহে 7টা দিন একেবারে পিক আওয়ার্সে 7:30টার সময়, যেই সময় মানুষ চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, এমন একটা সময় সান বাংলায় সিরিয়ালটা হচ্ছে, দেখবেন, আমাদের দুজনকে দেখতে ভুলবেন না।
রবি। সন্ধ্যে 7:30টায় সান বাংলা।
একদমই তাই, 100 পর্ব তো পৌঁছে গেছে এবং আরও যাতে 500 1000 পর্বে পৌঁছে সেটা কিন্তু দর্শকরা আপনাদের জন্যই কিন্তু সম্ভব হবে। আর আকাশ কুসুম তো দেখতে হবে প্রত্যেক দিন সন্ধ্যে ঠিক 7:30, ঠিক 7:30টায় আকাশ কুসুম সান বাংলার পর্দা। আর বাংলা বিনোদনে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।